কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা গাঞ্জাখোরদের আড্ডাখানা? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা নায়িকাদের আড্ডাখানা? এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। ধর্ষণ আছে না নাই? আপনার পাবনায় ঘটে গেল হৃদয় বিদারক ঘটনা। 9 বছরের শিশু সন্তানকে বখাটেরা ধর্ষণ করে ক্ষান্ত হয় নাই, হত্যা করেছে। ঘটনা আপনাদের চোখের সামনে পড়েছে না পড়ে নাই? পাবনার ঘটনা, পাবনার সন্তান, সেই পাবনায় আলোচনা করতে এসেছি। এই ধর্ষণ বেড়ে যাওয়ার কারণ হলো বিয়ের জটিলতা। বিয়েটা যত জটিল করা হবে ধর্ষণের পরিমাণ তত বেড়ে যাবে, বলেন ঠিক কিনা? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। যৌবনের সার্থকতা ঘুচিবে সকল ব্যথা, যৌবনের সার্থকতা ঘুচিবে সকল ব্যথা। পার যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, পার যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে লেখালেখি কলমবাজির ওই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা। কি হবে টিভি চ্যানেল সাংবাদিকের এই ক্যামেরা, সমাজের আসল চিত্র যদি না যাই ভিডিও করা। যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে? যাবে? তবে কি যাবে রক্ষা দুর্নীতিকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে যদি এই খোদার কালাম নর্দামাতে থাকে পড়ে? কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে যদি এই খোদার কোরআন নর্দামাতে থাকে পড়ে? মসজিদের কোণে বসে জিকির যত করো কষে, মসজিদের কোণে বসে তাসবিহ যত টানো ঠেসে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে।
যাবে? এভাবে যায় না পাওয়া আল্লাহকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। এমন আলেম আছে না নাই? কত আলেম আছে আলেমদের বিরুদ্ধে বড় গলায় কথা বলে, কিন্তু বাতিলের বিরুদ্ধে বলে। এমন আছে না নাই? পাবনায় নাই? আছে। আবার অনেক মসজিদ আছে যেই মসজিদে ইমামের হক কথা বলা চলে, বলতে দিতে চায় না, বলতে দেওয়া হয় না। ইমাম যদি হক কথা বলে তাইলে ইমামের চাকরিটা টেকে না, এমন আছে না নাই? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ইমামতি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে নেতা হয়ে জনবলে ঘাড় ফুলিয়ে, পাবনা গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে। কি হবে নেতা হয়ে জনবলে ঘাড় ফুলিয়ে, পাবনা গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে। এর সে সেজে গুজে ভিলেনের সঠিক পদে, এর সে সেজে গুজে ভিলেনের সঠিক পদে, দিয়ে দাও অভিনয়ে জীবনটাকে, দিয়ে দাও অভিনয়ে জীবনটাকে। কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে আকাশ ছোঁয়া বিলাসবহুল বাড়ি গাড়ি, না খেয়ে কত মানুষ পরপারে দিচ্ছে পাড়ি। কি হবে আকাশ ছোঁয়া বিলাসবহুল বাড়ি গাড়ি, না খেয়ে কত মানুষ পরপারে দিচ্ছে পাড়ি। আজরাইল আসবে যবে মাটিতেই পড়ে রবে, আজরাইল আসবে যবে মাটিতেই পড়ে রবে, কোনো কাজে লাগবে না ওই প্রাসাদটাকে। লাগবে কি? কোনো কাজে লাগবে না ওই প্রাসাদটাকে। কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে পুরুষ হয়ে জন্ম নিয়ে এই দেশেতে, যদি যাই ক্ষমতাটা ঘুরে ফিরে নারীর হাতে। কি হবে পুরুষ হয়ে জন্ম নিয়ে বাংলাদেশে, যদি যাই ক্ষমতাটা ঘুরে ফিরে নারীর হাতে। কি বা জবাব দেবে, কিভাবে মুখ দেখাবে, কি বা জবাব দেবে, কিভাবে মুখ দেখাবে আমাদের আগামী সেই প্রজন্মকে, তোমাদের আগামী সেই প্রজন্মকে। কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে?
মারহাবা কি বলা যাবে? আর একটু জোরে। একদিন আমরাই এই গোরস্থানের অধিবাসী হয়ে যাব, একদিন আমরা এই গোরস্থানের মালিক হয়ে যাব। গোরস্থানে আমরাই থাকবো, আমাদেরকে নিয়ে মাহফিল করা হবে। এখন আমরা মাহফিল করছি তাদেরকে নিয়ে, একদিন আমাদেরকে নিয়ে অন্যরা মাহফিল করবে। ঠিক না বে ঠিক? ওরে মরলে মানুষ দাম বাড়ে তার, ওরে মরলে মানুষ দাম বাড়ে তার, বাঁচতে অবহেলা। দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা। বাঁচতে মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো, মরলে বলে তার মরাতে বড় ক্ষতি হলো, দয়াল বড় ক্ষতি হলো। বাঁচতে মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো, মরলে বলে তার মরাতে বড় ক্ষতি হলো, দয়াল বড় ক্ষতি হলো। ওরে দেখতে আসে স্বজন সুজন, ওরে দেখতে আসে স্বজন সুজন, ডোবে যখন বেলা। দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা। ছেঁড়া কাপড় তাও জোটে না পরি কষ্ট করে, ঈদের নামাজ হয় না পড়া নতুন জামা পরে, দয়াল নতুন জামা পরে। ছেঁড়া কাপড় তাও জোটে না পরি কষ্ট করে, ঈদের নামাজ হয় না পড়া নতুন জামা পরে, দয়াল নতুন জামা পরে। ওরে নতুন কাপড় জুটবে জানি, ওরে নতুন কাপড় জুটবে জানি, ফুরাইলে বেলা। দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা। ভাঙা ঘরে দিন কেটে যাই বছর ঘুরে যুগ, এই জীবনে পাইলাম না তো একটু ভাবের সুখ, দয়াল একটু ভাবের সুখ। ভাঙা ঘরে দিন কেটে যাই বছর ঘুরে যুগ, এই জীবনে পাইলাম না তো একটু ভাবের সুখ, দয়াল একটু ভাবের সুখ। ওরে মরলে আসে ঘর বানাতে, ওরে মরলে আসে ঘর বানাতে, করে না অবহেলা। দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। মানুষ মারা যাওয়ার পরে দাম বাড়ে না কমে? যেই মানুষটা ক্ষুধার যন্ত্রণায় কাতরায়, তার খাবার দেওয়ার মানুষ পাওয়া যায় না। যেই মানুষটা পোশাকের অভাবে এই শীতের রাত কত কষ্ট করে পার করে রে, তার পোশাক দেওয়ার লোক পাওয়া যায় না। কিন্তু যেই মানুষটা মারা যায়, ওর কাফনের অভাব হয়। কাফনের কাপড়ের অভাব হয়েছে আজ পর্যন্ত। যদি কারো ঘর ভেঙে যায় আর এসে যদি সভাপতিরে বলে, সভাপতি আমার কি দুইখানা ঝাড় থেকে বাঁশ দেয়া যাবে? বলবে না, এখন ঝাড়ে কোপ দেয়া যাবে না। এরকম আছেন, এখন ঝাড়ে কোপ দেওয়া যাবে না, কারণ এখন নতুন বোক বের হচ্ছে। বোক বলে আমাদের, আপনাদের কি বলে, কুড়া, কুড়া, নতুন কুড়া বের হচ্ছে, এখন ঝাড়ে কোপ দেওয়া যাবে না। কিন্তু এমন কি হয়েছে, একজন মারা গিয়েছে, তার কবরের বাঁশ জোটে নাই, দিয়েছে না দেয় নাই? বাড়ি করার জন্য বাঁশ না দিলেও কবর খোঁড়ার জন্য বাঁশ দেয়। আপনি ঘর করার জন্য মানুষদেরকে বলেন তো কালকে যে ভাই আমার ঘরটা একটু করে দিতে হবে, পড়ে গেছে বা উড়ে গেছে, চলো একটু সবাই মিলে ঠিক করি। চায়ের দোকানে যে বলেন তো কেউ রাজি হবে না। কিন্তু আপনি মারা যাওয়ার পরে কাউরে ডাকা লাগবে না, দা খুন্তা কুদাল কুড়ুল সব কিছু নিয়ে এসে আপনার ঘর বানানো রেডি হয়ে যাবে। ঘর বানিয়ে বলবে তাড়াতাড়ি জানাজা শেষ করো না, আমরা আর কতক্ষণ বসে থাকবো। এই তো জীবন। তো বলছিলাম গোরস্থানের উন্নতি কল্পে আজকের এই মাহফিল। এই গোরস্থানে যারা রয়েছেন তারা আমাদের মতোই তো ছিলেন। এই মাহফিলে আজকে যারা এসেছেন, আগামী বছর আমি সহ আপনারা মানে বেঁচে থাকবো এর গ্যারান্টি দিতে পারবো? আমিও গোরস্থানের বাসিন্দা হয়ে যেতে, আবার আপনাদের মধ্য থেকেও কেউ না কেউ আল্লাহ কাকে কবুল করবে, আবার হতে পারে সবাইকে বাঁচিয়ে রাখবেন, এটা আল্লাহর এখতিয়ার, আল্লাহ যার যতটুকু হায়াত দিয়েছেন। কিন্তু আমাদের দেখা চোখে যেহেতু এখানে গোরস্থানে অনেক মানুষ, কোথায় গোরস্থানে? পাশে নাই পাশে সামনে অনেক মানুষ এই গোরস্থানে ঘুমিয়ে আছে, যারা এখন চাইলেও এই মাহফিলে আসার বসার সক্ষমতা নাই। যে রব আমাদের এই সক্ষমতা দিয়েছেন, আজ পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন, সে রবের শুকরিয়া আদায় করে সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলা যাবে না আলহামদুলিল্লাহ? আল্লাহর শুকরিয়া আদায় করলে আল্লাহ নিয়ামত বাড়িয়ে দেন। যিনি শুকরিয়া আদায় করেন আল্লাহ তার নিয়ামত বাড়িয়ে দেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমাকে স্মরণ করো, আমার জিকির করো। জিকির করা মানেই হলো স্মরণ করা। তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব, স্মরণ রাখবো, এবং তোমরা আমার নিয়ামত খাওয়ার পরে অকৃতজ্ঞ হইও না। আমরা বড্ড অকৃতজ্ঞ। আল্লাহ আমাদের কি দেননি? হাত দিলেন, পা দিলেন, চোখ দিলেন, কান দিলেন, কথা বলার শক্তি দিলেন, দেখে চলতে পারি। এই মাহফিলে চোখ আছে বলে আসতে পেরেছি। আপনার বাড়ি যে সুন্দরী স্ত্রী, এই স্ত্রীটা দেখতে ভালো লাগে না খারাপ লাগে? এই দেখার জন্য আল্লাহ চোখ দিয়েছেন, তাই তো দেখতে পান। যদি চোখ না দিতেন, কলিজার টুকরা সন্তান খালি জড়িয়ে ধরতে হতো, চিনতে পারতেন না যে সন্তান কেমন, দেখতে পারতেন না কেমন। যে রব এই চোখ দিয়েছেন তার শুকরিয়া আদায় করবো না? বলেন আলহামদুলিল্লাহ। বোবা লোকে চলতে পারে বলতে পারে না, পঙ্গু লোকে বলতে পারে চলতে পারে না, কানা লোকে শুনতে পারে দেখতে পারে না, কালা লোকে দেখতে পারে শুনতে পারে না। তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। বোবা মানুষ দেখতে পারে কিন্তু বলার সক্ষমতা নাই, আবার কানা মানুষ শুনতে পারে কিন্তু দেখার সক্ষমতা। যে রব আমাদের সক্ষমতা দিয়েছেন সেই রবের শুকরিয়া আদায় করছি। আবার পড়ছি আলহামদুলিল্লাহ। মহামানবের প্রতি দুরুদ এবং সালাম, জিনার অক্লান্ত পরিশ্রম এবং প্রচেষ্টা সুদূর পাবনাতে ইসলামের বাণী পৌঁছে দিয়েছেন। এই পাবনার মানুষ, আমরা তো মদিনায় যাই নাই, মক্কায় গিয়েছি। যারা হজ করার জন্য দু একজন গিয়েছেন, সেটা আমার সভাপতি সাহেব গিয়েছেন অনেকেই, সেটা ভিন্ন কথা। কিন্তু বেশিরভাগ মানুষই তো আমরা ওখানে যে ইসলাম শিখে আসি নাই, এখানে ইসলাম পেয়েছি, ঠিক কিনা? প্রচেষ্টা ছিল কার? আমাদের বিশ্বনবী আখেরি জামানার পয়গম্বর হযরত মুহাম্মদ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি পরিশ্রম করেছেন দিনের জন্য, রক্ত ঝরিয়েছেন। তায়েফের ময়দানে আল্লাহ রাসূলের রক্ত ঝরালো, সমস্ত শরীর থেকে রক্ত বেয়ে বেয়ে পড়তে লাগলো। বিশ্বনবী বেহুশ হয়ে পড়ে গেলেন। আবার যখন হুঁশ ফিরে পাইলেন, ধাক্কা দিয়ে দিল সামনে, আবার পড়ে গেলেন, আবার উঠায় ধাক্কা দিলেন, আবার বেহুশ হয়ে পড়ে গেলেন। রক্ত শরীর দিয়ে বেয়ে বেয়ে পড়ে জুতাগুলো আটকে গিয়েছে। আল্লাহর নবী যখন হুঁশ ফিরে পেয়েছেন, পাশে পড়ে থাকা রক্তগুলো গায়ে মাখাচ্ছেন। সাথে ছিল পালক পুত্র জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, ওগো নবী, আপনি পড়ে যাওয়া রক্তগুলো যে গায়ে মাখান, এই রক্ত তো আর শরীরের ভিতরে প্রবেশ করবে না, কেন গায়ে মাখান? আল্লাহর নবী বললেন, ওগো আমার পালক পুত্র জায়েদ, শুনে নাও, যেই জমিনে আখেরি জামানার পয়গম্বরের রক্ত পড়েছে, এই জমিনের রক্ত দেখে জমিনের মালিক যেন এই জমিনের উপরে কোনো আযাব গজব না দেন, তার জন্যই রক্তটা উঠায় গায়ে মেখে নিচ্ছি। আল্লাহু আকবার বলবেন না?
দয়ার নবী, মায়ার নবী, পরকালের ময়দানে যেদিন কোন আপনজন আপনজনের পরিচয় দিবে না, সন্তান তার পিতার পরিচয় দিবে না, পিতা তার সন্তানের পরিচয় দিবে না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন তিনি নবী আসতে দেরি হওয়ার কারণে নিজের অজান্তেই কেন জানি চোখ থেকে অশ্রু ঝরা শুরু হয়েছে। চোখ থেকে অশ্রু ঝরছে কারণ বিশ্বনবী বাসাতে আসতে দেরি হচ্ছে। মায়া, ভালোবাসার টান, এই মায়া আমাদের মধ্যে আছে না নাই? আছে না নাই? স্ত্রী যদি ছেড়ে চলে যায়, স্ত্রী গেলে কান্না করুক আর না করুক, প্রেমিকা ছেড়ে চলে গেলে কাঁদে। আছে না নাই? তোমারে ছাড়া বাঁচবো না, তুমি আমার জান, তুমি আমার কলজের পাখি, এই আছে না নাই? এটা কি? এটা ভালোবাসা। যদিও ওটা হারাম, কিন্তু এই ভালোবাসা দিয়েছেন কে? হৃদয়ের মধ্যে এই ভালোবাসা দিয়েছেন কে? যার মধ্যে ভালোবাসা নাই তারে মানুষ কি মানুষ বলে? কয় তুই তো মানুষ না। এই বলে না এই কথা? ধরেন কুত্তারে পিঠা চাচ্চা করে, আর কুত্তা কেউ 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 করতেছে, এটা মারার পরে মানুষ বলে না তুই কি মানুষ? এমনি পিটাচ্ছিস কেন? মানুষ তুই? তার মানে হলো মায়া থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে, তবেই মানুষ হতে পারবে। ওগো আমার ভাইরা, আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখের পানি ঝরছে, আনহার চোখের পানি ঝরছে। বিশ্ব নবী এমন সময় বাড়িতে আসলেন, তাড়াতাড়ি করে আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখ মোছার চেষ্টা করলেন, কিন্তু বিশ্ব নবীর চোখ এড়াতে পারলেন না। বিশ্ব নবী দেখে বললেন, ওগো আয়েশা, কেন কান্না করো তুমি? কিসের জন্য তোমার চোখের অশ্রু? আমি কি কোনো কষ্ট দিয়ে ফেলেছি তোমাকে, নাকি কেউ তোমাকে কষ্ট দিয়েছে? কোন কারণে চোখের অশ্রু ঝরা? আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না, তেমন কিছু না। বিশ্বনবী বললেন, অবশ্যই কিছু না কিছু না হলে তো তোমার চোখ থেকে অশ্রু ঝরার কথা না। অভিনয় করে চোখ থেকে অশ্রু ঝরানো যায়? কথা কয় না, যায়? অভিনয় করে আগের সরকার কান্না করতো আপন হারানোর বেদনা, তেমন কেউ জানে না, বলতো না বলতো।